উত্তর মালদা ও দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের দুই তৃণমূল প্রার্থীর সমর্থনে রবিবার বিকেলে একটি সাংগঠনিক সভার আয়োজন করা হয় মালদা টাউন হলে। মূলত পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের সদস্য, বিধায়ক এবং ব্লক সভাপতিদের নিয়ে এদিনের এই সাংগঠনিক সভার আয়োজন করা হয়। রবিবার বালুরঘাটের জনসভা শেষ করে পুরাতন মালদার একটি হোটেল থেকে ভার্চুয়ালি এই সাংগঠনিক আলোচনা সভায় অংশ নেওয়ার কথা ছিল মুখ্যমন্ত্রীর। তবে আচমকাই এদিন এই সাংগঠনিক আলোচনা সভায় এসে উপস্থিত হন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিনের এই সভা থেকে দলকে আরও শক্তিশালী করে তুলতে দলীয় কর্মীদের একসাথে কাজ করার বার্তা দেন মুখ্যমন্ত্রী। এ বিষয়ে জেলা সভাপতি আব্দুল রহিম বক্সি জানান,
আমাদের আগে থেকে নির্বাচনী যে কমিটি আছে উত্তর মালদা এবং দক্ষিণ মালদা, সেই নির্বাচনী কমিটির সভা ডাকা ছিল এখানে। আমরা নিজেও জানতাম না যে সিএম আসবেন, যদিও সিএম 18 তারিখ থেকে মালদায় আছেন, সেখান থেকে তিনি বিভিন্ন জায়গায় কর্মসূচি রূপায়িত করছেন। গতকালকে আমাদের এখানে দুটো সভা হয়েছে। আজকে আমরা নিজস্ব সভা ডেকেছিলাম মালদা জেলার, সে সভাতে হঠাৎ করে তিনি এসে উপস্থিত হয়ে গেছেন। তিনি যেভাবে দলকে নির্দেশ দেন এই নির্বাচনে উত্তর মালদা এবং দক্ষিণ মালদা দুটো সিটি আমরা জিতব, তিনি এটাকে আরও শিওর করেছেন। আমরা বলেছি সবাই মিলে শপথ নিয়ে যে বিজেপি মানুষকে বিপদের মুখে ঠেলে দিচ্ছে, যে বিজেপি পশ্চিমবঙ্গ মালদার গরিব মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে তাদের টাকা বাজেয়াপ্ত করছে, সেই বিজেপির বিরুদ্ধে মালদার মানুষ দিদি আমরা এক আছি। আমরা দুটো প্রার্থীকে জিতাবই, এ প্রতিশ্রুতি দিদির কাছে রেখেছি এবং দিদি কিছু গুরুত্বপূর্ণ কথা আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমরা সেটাকে মান্যতা দিয়ে এই নির্বাচনের কটা দিন আর বেশি করে সমস্ত কর্মীরা খাটব।
কি কি নির্দেশ কি কি আছে?
না, আমাদেরকে তিনি বলেছেন গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, সে নির্দেশ আপনাদের সামনে বলার কি আছে, সেটা দলীয় কথা।
না, সেটা কি বেশ কড়া কড়া নির্দেশ, কড়া বার্তা?
না, নির্দেশটা কড়া বার্তা হয় না, নির্দেশটা আপনি বলতে পারি আমার সিনিয়র যে থাকবে তাকে নির্দেশ দিতে পারে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.